আজকের যে আলোচ্য বিষয়, হিন্দু ধর্মে এত মতবাদ কেন? হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম ইত্যাদি কথা আমার মতে ভুল, বরং সবগুলি মত, কোনো মতের সঙ্গে কোনো মতের প্রকৃতপক্ষে কোনো বিরোধ নেই। ভাবের বিভিন্নতা, রকম ফের, ওই একটাকেই নানা প্রকারে একরকম অনুভব। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সত্যানুসরণের ভেতর এই কথাগুলো কেন বললেন যে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম ইত্যাদি কথা কার মতে ভুল? ঠাকুর অনুকূলচন্দ্রের মতে ভুল। তিনি কেন কথাগুলো বললেন? আমরা বলি হিন্দু ধর্ম, এই যে হিন্দুর শেষে আমরা যদি বলি হিন্দু একটা মতবাদ, খ্রিস্টান একটা মতবাদ, বৌদ্ধ একটা মতবাদ, যদি এইভাবে আমরা ভাবি, এটাই হচ্ছে প্রকৃতপক্ষে সঠিক। ঈশ্বর এক, ধর্ম এক। ঈশ্বর যদি এক হয় তাহলে ধর্ম কি বহু হতে পারে? এখন আমরা বলছি যে হিন্দু ধর্মে এত মতবাদ কেন? এটা ঈশ্বরেরই খেলা। তার প্রমাণ দেখুন, ঈশ্বর যখন, তার আগে যদি একটু বলি, ঈশ্বর ভগবান এবং দেবদেবী। আমরা বলি যে ঈশ্বর এক এবং অদ্বিতীয়, তিনি নিরাকার ব্রহ্ম, তাকে দেখা যায় না। ওই ঈশ্বর যখন আকার রূপ ধারণ করে মানুষের রূপে নররূপী নারায়ণ হয়ে আমাদের মাঝে আসেন, তখন আমরা তাকে ভগবান বলি। ভগবান রামচন্দ্র সর্বপ্রথম যখন এই নররূপী নারায়ণ হয়ে অর্থাৎ মানুষের রূপ ধারণ করে এসেছিল, তখন একটা মতবাদের সৃষ্টি হয়েছিল। রামচন্দ্র চলে যাওয়ার দীর্ঘদিন বাদে যখন ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে এসেছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণের একটা মতবাদের সৃষ্টি হলো। এইভাবে পর্যায়ক্রমে ওই একই ঈশ্বর ভিন্ন ভিন্ন রূপে যখন ভগবান রূপে আসে, তখনই কিন্তু এক একটা মতবাদের সৃষ্টি হয়। তাই বিষয়টা হচ্ছে, ঈশ্বর যেহেতু এক, ধর্মও এক। ঈশ্বর এক এবং অদ্বিতীয়, ধর্ম হচ্ছে এক, ঈশ্বরও একজন। এখন এত মতবাদের সৃষ্টি হলো শুধুমাত্র কিন্তু আমাদের কারণে। ভগবান শ্রীকৃষ্ণের গীতার সেই শ্লোকের কথাই যদি আমরা বলি যে যখনই যখনই ধর্মের গ্লানি হয় আমি তখনই তখনই আসি, দুষ্টের দমন, শিষ্টের পালন, সেই সঙ্গে কি করি, ধর্ম রাজ্যটা আবার সংস্থাপন করি।
আমরা যখনই অশান্তির সৃষ্টি করি, আমরা যখনই আমাদের ভিতরে মনুষ্যত্ববোধ হারিয়ে যায়, তখনই কিন্তু মহাপুরুষরা আবার আসেন। এই যুগে যুগে বলতে কিন্তু 12 বছর বাদে বাদে তা কিন্তু নয়। ধর্মের যদি গ্লানি হয় আজকে, আজকেই আসতে পারে। যদি আগামীকাল ধর্মের গ্লানি হয়, মহাপুরুষ যদি আসার প্রয়োজন বোধ করে, আগামীকালই আবার আসবে। যখন যখন গ্লানি হয়। তাহলে এই যে মতবাদের, এই যে এত মতপথের সৃষ্টি, দেখেন এটা কোনো বিষয় নয়। ধরুন একটা নির্দিষ্ট গন্তব্যে আমরা যেতে চাই, আমরা ধরুন 10টা দেশ থেকে আমেরিকায় যেতে চাই। এই 10 জন ব্যক্তি এক একটা দেশের এক একজন প্রতিনিধি। এখন কেউ কানাডা, কেউ অস্ট্রেলিয়া, কেউ আমেরিকা, কেউ ইন্ডিয়া, কেউ বাংলাদেশ, ফ্রান্স, ইতালি, এইভাবে বিভিন্ন দেশ থেকে যদি এক একজন প্রতিনিধি আমরা আমেরিকায় যেতে চাই, আমাদের উদ্দেশ্য তো আমেরিকা। আমাদের মতপথ অনেক থাকতে পারে, এই মতপথ তেমন কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে আমরা গ্রহণ করতে পারছি কি না। একটা সময় আমরা রেডিও শুনতাম, তারপর টেলিভিশন, বিভিন্ন বাটন মোবাইল, স্মার্টফোন, আইফোন, মানে একেবারে আপডেট হতে হতে একেবারে লেটেস্ট ভার্সন। আমরা যদি একটা ফোন ব্যবহার করি, ধরুন ওই একটা ফোনের ভিতরে আপনি টেলিভিশন পাচ্ছেন, রেডিও পাচ্ছেন, ঘড়ি পাচ্ছেন, সবই পাচ্ছেন, শুধুমাত্র লেটেস্ট ভার্সন হওয়ার ফলে যুগোপযোগী। যুগের যখন যে প্রয়োজন হয় সেই প্রয়োজন মোতাবেক ওই ঈশ্বর ভগবান রূপে আমাদের মাঝে আসেন। তিনি কখনো রামচন্দ্র, কখনো যীশুখ্রিস্ট, কখনো বুদ্ধ, এইভাবে ভিন্ন ভিন্ন রূপে আমাদের মাঝে আসেন। তিনি কিন্তু একই রূপে আসেন না, বস্তু কিন্তু একই। এই যে আমি কথা বলছি, এখন আমার এই জীবনের যে রূপটা আপনারা দেখতে পাচ্ছেন, মৃত্যুর পরে আমি যদি আবার আমায় জন্মগ্রহণ করতে হয়, এই একই রূপকে আপনারা দেখতে পারবেন? আশা করি তা কিন্তু একেবারে না। আমার যে অস্তিত্ব, আমার যে সত্তা, আমার যে বৈশিষ্ট্য, সেটা কিন্তু একই।
সেটা কিন্তু একই থাকছে, শুধু আমার চেহারাটা পাল্টে যাচ্ছে। তাহলে এই মুহূর্তে আমরা কাকে গ্রহণ করতে পারি বা কাকে ধরলে ভালো হয়? আমি কি ভগবান রামচন্দ্রকে ধরব, না ভগবান শ্রীকৃষ্ণকে ধরব, আর যারা এসছেন তাদেরকে ধরব? কাকে ধরলে ভালো হয়? দেখেন, বস্তু কিন্তু একই। আমি ইচ্ছা করলে ভগবান রামচন্দ্রকেও ধরতে পারি, ভগবান শ্রীকৃষ্ণকেও ধরতে পারি, আমি যেভাবে হোক একজনকে আমি ধরতে পারি। কিন্তু যিনি সর্বশেষ আসেন, একেবারে লেটেস্ট ভার্সন যুগপুরুষোত্তমম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে যদি আমি গ্রহণ করতে পারি, তাহলে কি হয়? তিনি হচ্ছেন বর্তমান ভগবান শ্রীকৃষ্ণ কেউ আমার গ্রহণ করা হয়ে যায়, রামচন্দ্রকেও গ্রহণ করা হয়ে যায়। পূর্ববর্তী যারা এসেছেন সবাইকেই আমার গ্রহণ করা হয় যদি বর্তমানকে ধরা হয়। এবং বর্তমানকে ধরলে সুবিধা কি? ওই যে কথা বলছিলাম যে একটা ফোনের ভিতর যেমন ঘড়ি, রেডিও, টেলিভিশন সবই পাচ্ছি আমি, ঠাকুর অনুকূলচন্দ্রের ভেতর রাম, কৃষ্ণ, বৌদ্ধ, যিশু সমস্ত অবতারদেরই আমি পাচ্ছি। কারণ কি? তারা তো একজন। তাহলে আমি যারা এসেছিল তাদেরকে ধরলে আমার কি ক্ষতি? না, তা ক্ষতি না। যখন যে যুগে যে সমস্যাগুলো হয় আর কি, সেই সমস্যার সমাধানগুলো তারা দেন। ভগবান শ্রীকৃষ্ণের গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা যে 700 শ্লোক আছে, এই সমস্ত শ্লোকের ভেতর কোথাও কি আপনি বিবাহের কথা পাবেন? সেটা কিন্তু নেই। কারণ ওই দ্বাপর যুগে বিবাহের কোনো সমস্যা ছিল না। প্রতি ঘরে ঘরেই সুপ্রজনন, সুবিবাহটা ভালোভাবে হতো। আর ঠাকুর অনুকূলচন্দ্রের যুগে কি বললেন? যে দীক্ষা, শিক্ষা, বিয়ে, এই তিনটা বিষয়ের উপর বারবার তিনি জোর দিতে বলেছেন। কারণ এই যুগে এটাই হচ্ছে তার সবচেয়ে বড় সমস্যা। শুধু এটা নয়, যত রকম সমস্যা আছে সেই সমস্যা অনুযায়ী যুগপুরুষোত্তম আমরা সমাধান দিয়ে থাকেন। যিনি একেবারে লেটেস্ট ভার্সন। আমি তো বর্তমান যুগের মানুষ, আমি যদি বর্তমান যুগপুরুষোত্তমকে ধরতে পারি তাহলে সুবিধাটা আমার এটাই যে বর্তমান সময়ের যে আমার যে চলতে, উঠতে, বসতে, খেতে, শুতে একেবারে 24 ঘন্টা যত রকম সমস্যার ভিতরে আমি ফেস করছি, এর সমাধান কিন্তু আমি পাচ্ছি ঠাকুর অনুকূলচন্দ্রের মাধ্যমে। ঝোঁক না বুঝে শিক্ষা দিলে পদে পদে কুফল মেলে। তার একটা উদাহরণ যদি আমি বলি যে ঝোঁক না বুঝে শিক্ষা দিলে পদে পদে কুফল মেলে। ধরুন আপনার সন্তান ডাক্তারি পড়তে চায়, আপনি তাকে বলছেন যে না, তোমাকে ডাক্তারি পড়তে হবে, তুমি ইঞ্জিনিয়ারিং পড়ো। তার যে মাইন্ডসেট, এটা কিন্তু দুর্বল হয়ে যাবে, কারণ সে জেনেটিকভাবে, জন্মগতভাবে সে ডাক্তার হয়েই জন্মগ্রহণ করেছে। এটা কিন্তু আপনাকে ভাবতে হবে। তাই ঝোঁক না বুঝে শিক্ষা দিলে পদে পদে কুফল মেলে। ওর ঝোঁক বুঝেই কিন্তু আপনাকে আমাকে শিক্ষা দিতে হবে। এটি হচ্ছে মধ্য কথা। এখন যদি বলি যে যে কথা বলছিলাম যে ঈশ্বর তো এক, তিনি অদ্বিতীয়, তার মতো আর কেউ নেই। যেমন আমি কথা বলছি, সারা পৃথিবীতে আমার মতো কিন্তু আর কেউ নেই, এটা কখনোই হয় না। ঠাকুর অনুকূলচন্দ্র বলেছিল, একের সঙ্গে যদি এক যোগ করা হয় একই হয়। দুইটার সম্পর্ক এক পৃথিবীতে নেই, আর দুইটার সম্পর্ক এক যেহেতু পৃথিবীতে নেই, তাই হচ্ছেন ঈশ্বর যেমন এক এবং অদ্বিতীয়, তার সৃষ্টিও সবই হচ্ছে এক এবং অদ্বিতীয়। এটাই হচ্ছে তার বাস্তবতা। এই যে ঈশ্বর হচ্ছে এক এবং অদ্বিতীয়, তিনি যখন মানুষ রূপে আসছেন তখন তাকে আমরা ভগবান বলছি। এখন যদি আমরা বলি যে আমি ঈশ্বর বা ভগবানকে আমি গ্রহণ করতে চাই না, আমি দেবদেবীর পূজা করতে চাই, সেই ক্ষেত্রে কতটা সাকসেস? দেখেন, ঈশ্বর বা ভগবান দেবদেবীদের সৃষ্টি করেছে, দেবদেবীরা কিন্তু ঈশ্বরকে বা ভগবানকে সৃষ্টি করেনি। এটা কিন্তু আমার মাথায় রাখতে হবে। এবং সর্বগুণের সেই আপ্রমাণ বৈশিষ্ট্যপালী, ফুল ফ্লার the best, যার ভিতরে সমস্ত সব কিছু আছে, তিনি হচ্ছেন ঈশ্বর এবং ভগবান। ওই নিরাকার ব্রহ্ম যখন মানুষ রূপে আসে তখন তাকে আমরা ভগবান বলছি। এই ভগবান বা ঈশ্বর যখন তার কাজের সুবিধার জন্যে দেবদেবীদের সৃষ্টি করেছেন, যেমন সরস্বতীকে বলছেন যে ঠিক আছে, তুমি বিদ্যা সংক্রান্ত যে বিষয় আছে সেইগুলো তুমি দেখাশোনা করো। গণেশকে বলছে তুমি ব্যবসা সংক্রান্ত যত কিছু আছে, যত রকম ব্যবসায়িক যে ব্যাপার স্যাপার সেইগুলা তুমি দেখাশোনা করো। এইভাবে দেবদেবীদের সৃষ্টি করা হয়েছে, এক একটা গুণ এক একটা ক্ষমতার অধিকার দেওয়া হয়েছে। সমস্ত গুণ বা ক্ষমতার অধিকার কিন্তু দেবদেবীদের নেই। গণেশ যেমন ব্যবসা সংক্রান্ত লেনদেন করে বা ব্যবসা সংক্রান্ত দেখাশোনা করে, সে কি চাইলে বিদ্যা সংক্রান্ত যে বিষয়, বিদ্যার ধরেন একটা মন্ত্রণালয়, গণেশের দেখা কি সম্ভব? অথবা সরস্বতীর কখনো সম্ভব বাণিজ্য মন্ত্রণালয় দেখাশোনা করা? সম্ভব না। এনার হচ্ছেন এক একটা গুণ, এক একটা বিশেষ জায়গা, বিশেষ সেক্টরের অধিকারী। এটাই হচ্ছে বিষয়। তাদেরকে ধরলেও ভগবান বা ঈশ্বরকে পাওয়া সম্ভব। ঠাকুর অনুকূলচন্দ্র সত্যানুসরণের ভিতর বলছেন, ভারতবর্ষের অবনতি তখন থেকে আরম্ভ হয়েছে যখন থেকে ঋষিবাদ দিয়ে ঋষিবাদের উপাসনা আরম্ভ হয়েছে। দেখুন আজকে যে ভারতবর্ষ, এই ভারতবর্ষে কত মহাপুরুষের জন্ম, চিন্তা করেন তো। মিস্টার ইউজিন এক্সম্যান ঠাকুরকে বলেছিল যে আমার আমেরিকা এত বিজ্ঞানে, এত জ্ঞানে, এত পাণ্ডিত্যে এত উন্নত, তবুও আমার আমেরিকাতে কেন কোনো পুরুষোত্তম বা ভগবানের আবির্ভাব হয় না? ঠাকুর বলেছিল যে আপনি কিভাবে এলেন সেই আমেরিকা থেকে? মিস্টার ইউজিন এক্সম্যান কি বলেছিল? আমি সেই সুদূর আমেরিকা থেকে প্লেনে করে দমদম এয়ারপোর্টে নামি। ঠাকুর কি বললেন? যে আপনি দমদমে না নেমে সরাসরি আমার এই আশ্রমে কেন এলেন না? মিস্টার ইউজিন এক্সম্যান কি বলেছিল? যে ঠাকুর, ওই আকাশের প্লেন, ওই আকাশের উড়োজাহাজ এয়ারপোর্ট ছাড়া তো নামতে পারে না, তো আপনার এখানে তো এয়ারপোর্ট নেই ঠাকুর। ঠাকুর বলছেন যে ওই আকাশের প্লেন যেমন এয়ারপোর্ট ছাড়া নামতে পারে না, ওই ভালো আত্মা, ওই যুগপুরুষোত্তম ভগবান ঈশ্বর যাই বলি না কেন, তাদের আসতে গেলেও ভালো মা ভালো পেট ছাড়া তারা আসতে পারে না, ল্যান্ড করতে পারে না। তা এটি হচ্ছে মধ্য কথা। তা এখন আমরা দেবদেবীদের পূজা করলেও হবে, তবে হ্যাঁ, সরাসরি যদি ভগবানের পূজা অর্চনা করতে পারি তাহলে কাজ কিন্তু একেবারে ক্লিয়ার। দেবদেবীদের পূজা আমরা করব না কেন? অবশ্যই করব, কিন্তু আমার ধ্যানে থাকতে হবে এক, আমার জীবনে একজন বস থাকতে হবে, একজন নেতা, একজন আইডিয়াল, একজন আদর্শ আমার জীবনে, আপনার জীবনে থাকা প্রয়োজন। একটা কোম্পানিতে হোক, একটা প্রতিষ্ঠানে হোক, যদি আমরা চাকরি করি, আমার মালিক বা বস যদি দুইজন হয়, সেই ক্ষেত্রে আমার কি কাজের গতি বাড়বে না কমবে? অবশ্যই কমে যাবে। প্রত্যেকটা মানুষের জীবনে নেতা হতে হয় একজন, আমার ধ্যানে থাকতে হবে একজন। ঠাকুর বলছেন যে মনি, শুধু নাম করছো, ওই নামের সঙ্গে নামীকেও স্মরণ রেখো। শুধু নাম করলে 50% কাজ হয়, নাম আর নামই অভেদ। ওই নামের সঙ্গে আমি কার নাম করছি, তার চিন্তা, তার কল্পনা যদি আমার সেই এইখানে আনতে পারি, তাহলে আমার জীবন সার্থক হয়। এটি হচ্ছে বিষয় যে আমরা দেবদেবীর পূজা করব বা অথবা ভগবানের পূজা করব, কার পূজা করব? আমরা সমস্ত দেবদেবীর পূজা করব, সেই ক্ষেত্রে আমাদের কোনো সমস্যা নেই। তবে আমার যে বীজ নাম, যে আদি সত্তা, যে অস্তিত্ব, সেটা অবশ্যই যুগপুরুষোত্তমম, তার সান্নিধ্যে আসতে হয়। এই যুগপুরুষোত্তমমকে চিনতে হয়, খুব সহজেই চেনা হয়তো যায় না। ভাগ্য জগা মেরা আদিকা মিলে সদ্গুরু আয়। আমার আদি ভাগ্য জাগরিত হয়েছে, তাই আমি সদ্গুরু পেয়েছি। বহু বহু জন্মের সুকৃতির যে ফল, সেটার ফলেই কিন্তু এই সদ্গুরুর দীক্ষা আমরা পাই। ঠাকুর বলছেন যে দীক্ষা বলতে আমি বুঝি সিল অফ গড, ভগবানের আদর্শ মানুষের মাথায় মস্তিষ্কে একেবারে এঁকে দেওয়া। দেখেন যে ভগবানের আদর্শ মানুষের মাথায় মস্তিষ্কে একেবারে এঁকে দেওয়া, ঈশ্বরেরই খেলা। এবং আমাদের যে ভুল ত্রুটি বিচ্যুতি থাকে, তার ফলেই কিন্তু এই হিন্দু ধর্মে এত মতবাদের সৃষ্টি হয়েছে। তবে ঈশ্বর এক, ধর্ম এক, হাজার হাজার মতবাদ থাকুক না কেন, প্রত্যেকটা মানুষও যদি এক একটা মতের সঙ্গে যুক্ত হয়, সেটা কোনো বিষয় নয়। আমাদের সবার উদ্দেশ্য যদি সেই ঈশ্বর প্রাপ্তি হয় বা ঈশ্বর কেন্দ্রিক হয়, বি কনসেন্ট্রিক হয়, তাহলে সেই ক্ষেত্রে সব বিষয়টা ভেবেচিন্তে দেখেন যে সেই এককেই গ্রহণ করছি, আমরা এককেই ভালোবাসছি। এই এককে ভালোবাসার জন্যেই দীক্ষা নিতে হয়। ঠাকুর বলছেন ধর্ম হচ্ছে অনুভূতির ওপর।
জাস্ট একটা অনুভব, ফিলিংসের ব্যাপার। অনেকেই আমরা বিশ্বাস করি যে ঈশ্বর নেই বা ভগবান নেই। ঠাকুরকে ঠিক এ ধরনের প্রশ্নই করা হয়েছিল যে যারা ঈশ্বরকে বা ভগবানকে বিশ্বাস করে না, ঠাকুর বলেছিল সেই ক্ষেত্রে তারা তাদের নিজের অস্তিত্বকে বিশ্বাস করে না। এই যে আমি জন্মগ্রহণ করেছি, আমাকে কেউ না কেউ সৃষ্টি করেছে। এই যে পৃথিবীটা চলছে তার নিজস্ব গতিতে, সঠিক সময় সূর্য উঠছে, সূর্য অস্ত যাচ্ছে, রাত হচ্ছে, দিন হচ্ছে। এই যে গ্রহ নক্ষত্রের যে খেলা, একজন মালিক যদি না থাকে তাহলে এইগুলো কি হয়? এই যে বাতাস, চিন্তা করেন তো, এই যে জল, এই যে প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য, কেউ যদি সৃষ্টি না করে থাকে, এটা আমরা কিভাবে পাই বলেন তো? ভগবানকে যদি বিশ্বাস না করি, তার মানে আমি আমার নিজেকেই বিশ্বাস করি না। ঠাকুরের কথা। ঠাকুর অনুকূলচন্দ্রের যুগে কেন আসলেন যদি বলি, আমাদের কারণেই তিনি এসেছেন। ওই যে গীতার কথা, যখনই যখনই ধর্মের গ্লানি হয়, 1295 সাল 30শে ভাদ্র শরৎকালে, এই সময়ে যখন ঠাকুর আবির্ভূত হয়, ইতিহাস ঘেঁটে দেখবেন সারা পৃথিবীর যে ভয়াবহ চিত্র, কত সমস্যার সম্মুখীন এই সময়টা ছিল। ঠাকুর কিন্তু এই সময়টা এসে আমাদের আবার একটু মডিফাই করে দিলেন। তিনি কি বলছেন যে আমি তোদের যা দিয়ে গেলাম, আগামী 10,000 বছর কোনো মহাপুরুষের না আসলেও চলবে। তিনি কিন্তু বলেননি যে আমি আর আসবো না। তিনি আমাদের একটা আশার বাণী দিয়ে গিয়েছেন যে তোমাদের যে রোগ, সেটার জন্য 10,000 বছরের ওষুধ আমি দিয়ে গেলাম, কিন্তু হ্যাঁ, তোমরা যদি ঔষধ না খেতে পারো, না খাও, সেই ক্ষেত্রে তো আমাকে আবার আসতে হবে। এটি হচ্ছে বাস্তবতা। সৎসঙ্গ হচ্ছে একটি হসপিটাল। এই হসপিটালে কিন্তু রুগীরাই আসে। এই রুগীরা এসে অসুস্থ মানুষ সুস্থ হয়ে বাড়িতে ফিরে যায়। দেখেন, ইউরোপ আমেরিকার মানুষ তথাকথিত সেই অর্থে ধর্ম এইভাবে করে না। আমরা যেমন সকাল সন্ধ্যা প্রার্থনা করছি যে যার ধর্মের অনুসারী, বিশেষ করে আমার এই ভারতীয় মহাদেশের আমরা যারা আছি, যে যে ধর্মে আমরা থাকি না কেন, তারপরেও আমরা সৎ হতে পারিনি।
রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, যদি দেখি যে 1000 টাকা পড়ে আছে, 500 টাকা পড়ে আছে, বিশ্বাস করেন আমার যাজকের পাঞ্জা থাকতে পারে, আমার ঋত্বিকের পাঞ্জা থাকতে পারে, আমি যত বড় সাধু বৈষ্ণব যাই হই না কেন, আমার মনে একবার হলেও আঘাত করছে যে এই টাকাটা আমি নিজে নিজের কাজে, নিজের প্রয়োজনে ব্যবহার করি, নিজের প্রয়োজনে টাকাটা লাগাই। এটা আমার মনে হয়, আপনাদের কি হয় আমি জানি না। তো দেখেন যে ইউরোপ আমেরিকার মানুষ ইষ্টভীতি বলেন, স্বস্তায়নী বলেন, তথাকথিত যারা ইংরেজ ওই অর্থে ওই লেভেলে যারা আছেন, সবাইকে কিন্তু আমি বলছি না, তারা কিন্তু ওই অর্থে কিছুই করছে না। তারা না করার সত্ত্বেও তারা সৎ, তারা সামনে যা পাচ্ছে সেটা সরকারের একটা কোষাগারে জমা দিচ্ছে, ছুঁয়েও দেখছে না। কিন্তু আমরা কেন পারছি না? আমাদের সেই হসপিটাল আমরা এখনো আছি, আমরা এখনো সে সংস্কার হতে পারিনি। তাই ঠাকুর বলছেন যে এই যে কম্বলের লোম যদি বাঁচা হয় এক এক করে, তাহলে কি হয়, পুরো কম্বলটাই বাদ হয়ে যায়। তো আমাদের যারা ভারতীয়, যারা আমরা দাবি করি, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, আশেপাশের যে দেশগুলো আমরা ভারতীয় বলে আমরা দাবি করি, এই সমস্ত দেশের মানুষ আমরা যারা আছি, আমরা এখনো হসপিটালে ভর্তি হয়ে আছি, আমরা সংস্কার হতে পারিনি। তাই ঠাকুর কি বলছেন যে এবার তোদের রক্তের ভিতরে আমি সংস্কার করতে চাই। ঠাকুরের কথা। এই যুগে তিনি বশ করতে এসেছেন, আর বধ করতে আসেননি। বধ করবে কাকে? 100 জন মানুষের ভিতরে যদি 2 জন 5 জন মানুষ খারাপ হয়, সেই ক্ষেত্রে বধ করা যায়, নিধন করা যায়, যুদ্ধ ঘোষণা করা যায়। এই কলিযুগে প্রত্যেকটা মানুষই, প্রত্যেকটা ঘরে ঘরের যে অবস্থা, আমরা সবাই রাবণ হয়ে উঠেছি। যার কারণে আমাদের বধ করে কি হবে? আমাদেরকে দরকার এবার বশ করতে হবে। এই বশ করার জন্যই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমাদের মাঝে এসেছেন। আমরা যাকেই গ্রহণ করি না কেন খুব শক্ত করে ধরি, যারা এখনও বিশ্বাস সেইভাবে করতে পারছেন না যে ঠাকুর অনুকূলচন্দ্র ভগবান কি ভগবান না, আমি তাদেরকে বলি একেবারে আপনারা জেনে শুনে, ঠাকুরের অনেক গ্রন্থ আছে, সত্যানুসরণ, পুণ্যপুঁথি, আলোচনা প্রসঙ্গ, নারীর নীতি, মাতৃমঙ্গল, অজস্র গ্রন্থ ঠাকুরের আছে। আপনারা সেটা রিসার্চ করে পড়ে দেখে শুনে এই হসপিটাল আপনারা ভর্তি হন, দেখবেন আপনাদের যে রোগ আছে, আমি বলতে পারি হলপ করে, সেই রোগ নির্মূল হওয়া সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।